হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ছেলের স্কুলে ছিল welcome party, তাই সকাল সকাল রেডি হয়ে ছেলের স্কুলে চলে গিয়েছিলাম। দশটার থেকে পার্টিটা শুরু ছিল, দশটা থেকে একটা অবধি হয়েছিল। তো আমার ছেলেকে অনেক দিন হলেও ভর্তি করিয়ে দিয়েছি, কিন্তু এতদিন তো ক্লাসে পড়াশোনা সেই রকমভাবে হয়নি। খেলাধুলোর মাধ্যমে যতটুকু শেখানো যায়, পড়ানো যায়, সেই জিনিসগুলোই হচ্ছিল। তো আজকে থেকে এদের জার্নি শুরু। তো আজকে welcome হচ্ছে, এদের welcome করছে, ফুল চন্দন দিয়ে welcome জানাচ্ছে, হ্যাঁ একটা গিফট দিচ্ছে, চকলেট পেন্সিল দিয়ে welcome জানাচ্ছে। তো এদের জার্নি শুরু হচ্ছে, সব ছোট ছোট বাচ্চা এখানে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকো লাস্ট অবধি। দেখো খুব গরম লাগছিল, তাই আমার ছেলেকে এক সাইডে এনে বসালাম, বসিয়ে ভিডিও করছিলাম। ছেলে গিফটটা পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। তো এইদিকে আরও মানে ছাত্র বাকি ছিল, তাদের welcome জানাচ্ছে। তো একটু সময় লাগে, তাই আমরা সাইডে গিয়ে বসে নিলাম। খুব গরম, তাই ফাঁকে ফাঁকে সেলফিও তুলে নিচ্ছিলাম আমার ছেলের। এখানে অনেকক্ষণ বসে রইলাম, এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব কি হচ্ছে। এদিকে welcome মানে জানানো হয়ে গেছে, সব ছাত্রদের হয়ে গেছে। এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখা যাক ভিতরে কি হয়। এখন তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো এখন ভিতরে যেই গেস্টদের নিমন্ত্রণ করা হয়েছিল তাদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে, জানাচ্ছে। সংবর্ধনা জানানো হলে তারপরে কিছু বক্তব্য বলবে, তো দেখতে থাকো।
তাহলে এদের জন্য যেহেতু আমরা অক্লান্ত পরিশ্রম করছি, সারা দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করছি, কাজেই আপনার পরিশ্রমটা সার্থক তখনই হবে যখন আপনি আপনার শিশুটাকে ঠিক মতো তাকে পরিচালনা করতে পারবেন। কাজে অভিজ্ঞতা আমার চেয়ে আপনাদের অনেক বেশি আছে, আপনারা মা, আপনারা বাবা, আমার চেয়ে আপনাদের বাস্তব অভিজ্ঞতা অনেক বেশি আছে। কাজেই আমি প্রত্যেক বাবা মায়ের কাছে এই অনুরোধ করব যে আপনারা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আপনার ছেলেকে মেয়েকে বিদ্যালয়ে ভর্তি করিয়েছেন, তারা যাতে আগামী দিনে সঠিক মানুষ হিসাবে রাখছি। পরবর্তীতে এই স্কুলের আরো শ্রীবৃদ্ধি হোক, উন্নতি হোক, শিশুরা সুশিক্ষা শিক্ষিত হোক, এই আশা আকাঙ্ক্ষা রেখে প্রত্যেককে আমার সংক্ষিপ্ত আলোচনার শেষে আমার নমস্কার শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
ওই দিক দিয়ে যাইতে পারবে না বাবা, এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই যে ফাঁকা
শেষে আরেকটা কথা বলছি, আমি কিন্তু কোনো আঘাত দেওয়ার জন্য আপনাদের বলিনি।
তো এখন কেক কাটিং হবে। এই স্কুলের বয়স টু ইয়ার্স, মানে দুই বছর কমপ্লিট হলো, তিনে পা দিবে, তাই এটা কেক কাটা সেলিব্রেশন হচ্ছে। তো দেখো বাচ্চারা সবাই পিছনেই ছিল, তারপরে ওইদিকে ঘুরছে। পরে সবাই কেক নিয়ে কান্নাকাটি করে দিয়েছিল, সবাই বলছিল আমি কেক খাবো, আমি কেক খাবো। বাচ্চারা না কেউ বোঝে না যে দিবেই তো, কিন্তু ওরা তো বুঝছে না কেক কাটছে তো এখনই কেক দাও।
ओके, तो my chhota school की टू इयर्स सक्सेसफुली कंप्लीटेड। आज हमारी थ्री इयर्स की जर्नी शुरू होने वाली है। फर्स्ट डे है आज, तो जितने सारे new students and old students सब आए हैं आज, पेरेंट्स, हमारी गेस्ट, सबको my chhota school की तरफ से हार्दिक शुभकामनाएं देते हुए आज हम ज़्यादा कुछ प्रोग्राम नहीं रखा है, जस्ट सेलिब्रेशन ही है। और जैसे कि सबको पता है, my chhota school की तरफ से पिछले महीने भी, मार्च महीने में भी हमने एक प्रोग्राम रखा था न्यूट्रिशन डे, तो वो भी आज।
My name, my name is Deepali. Want to want to Huh? Huh?